নমস্কার, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে বেশ ভালো আছেন। আমরাও সবাই আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। এখন বাজে সকাল 11টা। আমার রান্না বান্না কাজকর্ম যা ছিল সব মোটামুটি কমপ্লিট করে দিয়েছি। কিছুটা টাইম হাতে আছে, ভাবলাম বাড়ির টুকটাক কিছু কাজকর্ম আছে সেগুলো একটু করে নিই। আর মেয়েদের সবথেকে ইম্পর্টেন্ট জায়গা হলো ড্রেসিং টেবিল, আর একটা হচ্ছে জুয়েলারি রাখার জায়গা, হোক সেটা সোনার গয়না কিংবা সেটা হোক সিটি গোল্ড। তো আমার কিন্তু এইসবে ভীষণ ভালো লাগে, সব জিনিসটা যেন পুঙ্খানুপুঙ্খ করে সুন্দর করে গোছানো থাকে। আসলে আমার মেয়েটা না সমস্ত জিনিস এলোমেলো করে দেয়, দেখবেন একবার এটা নিচ্ছে আবার ওখানে গিয়ে রাখছে। তো সেই জন্য ওকে বকে বকে তো আর পারি না, তো সেই জন্য মাঝে মাঝেই আমি কি করি এইরকমভাবে একটু টুকটুক করে গুছিয়ে নিই। এতে যখন কোথাও যাব বলি তখন কিন্তু হাতের কাছে সব জিনিসটা সুন্দর করে পেয়ে যাই। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এই জায়গাটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ব্যাগটা দেখলেন, ওই ব্যাগটা আমি ওপরে কিন্তু তুলে দেব। আর এখন ভাবলাম যে সমস্ত ফার্নিচারগুলো একটু মোছামুছি করে নিই। আসলে বিশেষ করে না আমি এই সময়টাতেই কিংবা ওই রাতের দিকটা যখন একটু ফ্রি হই সন্ধ্যাবেলা, সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে কিছুটা টাইম থাকে আমার হাতে, তো তখনই আমি বেশিরভাগ সময় এই ফার্নিচারগুলো মোছামুছি করে নিই। আর এই সন্ধেবেলা না তখন আমার আর একদম ভিডিও করার ইচ্ছে থাকে না। সকালবেলা কিংবা বিকেলবেলা যতটুকু পারি যতক্ষণ পারি করি, কিন্তু যেই সন্ধ্যাটা দিয়ে নামি অমনি জানেন তো যেন শরীর থেকে অর্ধেক শক্তি চলে যায়। আসলে সকাল থেকে সেই সন্ধে পর্যন্ত কন্টিনিউ ছুটে দৌড়ে কাজ করতে করতে তখন কিন্তু আর ইচ্ছে হয় না যে আরও ভিডিও শ্যুট করি। এমনিতেই আমার সন্ধ্যা দিতে প্রায় 7টা বেজেই যায়, কারণ ওই যে মেয়েকে নিয়ে মাঠ যাই, মাঠ থেকে আসি, আসার পর ওকে হাত পা ধুইয়ে একটু ফ্রেশ করিয়ে, আসলে এখন গরমকাল তো এখন স্নান করিয়ে দিই ওকে, মাথায় করাই না সন্ধ্যাবেলাটা। তারপর ওকে একটু খাবার টাবার খাইয়ে রেডি করিয়ে টিউশন পাঠিয়ে দিই। আর ও যাওয়ার পরেই কিন্তু আমি সন্ধ্যাটা দেব, তার মানে আমার সন্ধ্যা দিতেই কিন্তু ওই 7টা 10-15 তো হয়েই যায়।
তারপর সন্ধ্যা দিয়ে যখন নামি তখন বাজে 7:40, 7:45 এমন। তো তখন না আর একটু ইচ্ছে হয় না। তো আজকে সেই জন্য ভাবলাম যেহেতু তাড়াতাড়ি সমস্ত কাজটা হয়ে গেছে, তো সময় আছে যখন সন্ধ্যাবেলাটা একটু রেস্ট নেব, তো সেই জন্য এখন সব কিছুই গুছিয়ে রাখছি। তবে আগে আমি রোজ কিন্তু ফার্নিচার মোছামুছি করতাম, এখন এক আধ দিন হয়তো ভালো না লাগলে বাদ দিই, না হলে আমি চেষ্টা করি যেগুলো ইউজফুল হয় সব সময়, যেমন আলনা, ড্রেসিং টেবিল, আলমারি, তারপরে হচ্ছে সেন্টার টেবিল, মোটামুটি এইসব কিছু জায়গা আছে যেগুলো একটু আমি পরিষ্কার করে নিই। আর অবশ্যই টিভি আর আমার ওই হোম থিয়েটার, সেগুলো তো আমাকে করতেই হবে। আজকে আপাতত এই রুমটাই করব, আর অন্য রুমটা অবশ্য কাল করব, কারণ একটু পরেই আবার বেটু চলে আসবে, তখন আসলে পরে আবার তাকে স্নান টান করানোর আছে, খাওয়ানোর আছে, তার আগে আবার গোপুসোনার সেবা দেওয়াও আছে, তো আমাকে সবটাই করে নিতে হবে। যদিও বা বেটু আসার আগেই আমি আরও একবার স্নান করে গোপুসোনাকে সেবাটা দিয়ে দিই। যেমন এই যে এগুলো হয়ে গেল, এগুলো হয়ে গেলেই আমি যাব হাতের কয়েকটা যে কাচার আছে আর কি, সেইগুলো ধুয়ে নেব আর দিয়ে একদম ছাদে মিলে গোপুসোনাকে সেবাটা দিয়ে দেব। কালকে বাজারে গেছিলাম, আসার সময় দেখলাম বেশ সুন্দর লিচুগুলো উঠেছে। তো সবার প্রথম আমার মনে হলো যে আগে একটু লিচু নিয়ে নিই, কারণ আমার গোপুসোনা আছে। তবে আজ সকালবেলা যখন পুজো করি সেই সময় কিন্তু লিচু ভোগ দিয়েছিলাম। তবে লিচুগুলো না খুব একটা মিষ্টি না, একটু একটু টক। আসলে এখনও তো লিচুগুলো দেখছি সেই লাল ভাবটা আসেইনি, এখনও সেই সবুজ সবুজ ভাবটা আছে। এটা যখন বেশ লাল হয়ে যাবে তখন কিন্তু ভারী মিষ্টি লাগে খেতে। আবার এখন তো সমস্ত কিছুই কার্বাইড দিয়ে পাকানো হচ্ছে। আসলে গাছ পাকার যে একটা ব্যাপার থাকে না, সেই গাছ পাকা ফল তো এখন প্রায় উঠেই গেছে বলতে গেলে। ওই নিজস্ব যদি গাছ থাকে বাড়িতে তাহলেই যা গাছ পাকার ফল খাওয়া যায়, না হলে তো সমস্ত কিছুটাতেই দেখছি ভেজাল। তবে ওর পাপাকে আমি বলছিলাম আমাদের দেশের বাড়িতে না অনেক জায়গা আছে, সেখানে যদি এক দুটো লিচু গাছ লাগানো যায় তাহলে কিন্তু বেশ ভালো হতো। দেখা যাক কি হয়। ওখানে কিন্তু আমাদের অনেক গাছ লাগানো আছে। গতকাল একটা পার্টিতে যাওয়ার ছিল, তো প্রথমে ভেবেছিলাম এই শাড়িটাই পরে যাব, তারপর ভাবলাম যে না, এই শাড়িটা আর এত গরমে পরবো না, এইটা থাক, আর আমি একটা চুড়িদার পরেই চলে গেছিলাম। আসলে এতটা গরম, গরমের জন্য না শাড়িগুলো হাতে দিয়েও রেখে দিতে হচ্ছে। শাড়িটা সফট, শাড়িটা খুবই ভালো, কিন্তু ওই যে ব্লাউজটা পরতে হবে সেটা তো আর কটনের বা সেরকম পরলে তো ভালো লাগবে না, তো ওই রকম শাড়ির সাথে একটা গর্জেস ব্লাউজ তো পরতেই হয়। আর এই গরমে না একদম ভারী গর্জেস ব্লাউজ পরতে একটুও ইচ্ছে করছে না। মনে হচ্ছে যত হ্যান্ডলুম বা সুতির ছাপা কিংবা কটনের কোনো জিনিস হবে ততই আরাম। জানেন, অনেকেই বলে এখনকার বাচ্চারা নাকি মানুষ হবে না, কারণ তাদের মারা নাকি কিছুই বাচ্চাদেরকে শেখাতে পারে না। আর আমার তরফ থেকে আমি তাদেরকে একটাই কথা বলবো, আমাদের বাচ্চারা বা আমার বাচ্চা কতটা কি শিখতে পারবে কতটা কি পারবে না সেটা তো সময় উত্তর দেবে, কিন্তু তার আগে ওদেরকে এটা শেখানো খুবই দরকার যে মা মানেই কিন্তু ত্যাগের দেবী না, বা মা মানেই যে শুধু সারাটা দিন ধরে আমাদেরই কথা ভেবে যাবে সেটাও না, বা মা মানে যে যন্ত্রচালিত একটা মেশিন সেটাও না। সবার আগে ওদেরকে এটা শিখতে হবে মা মানে হলো একটা রক্ত মাংসে গড়া মানুষ। মায়েদেরও কিন্তু অবশ্যই একটা নিজস্ব জীবন আছে, তার ভালো থাকার, তার ভালো খাবার খাওয়ার, তার ভালো জামা কাপড় পরার, এমনকি তার নিজের আত্মসম্মানের জন্য সর্বোপরি সবার সাথে লড়াই করার। সর্বোপরি মুদ্রা কথা হলো মাকেও নিজের ভালো থাকার অধিকার আছে। অনেকগুলো বড় বড় কথা বললাম, আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যদি আমার কথাগুলো খারাপ লাগে তাহলে আমায় ক্ষমা করবেন। ওদিকে ওর পাপা বেটুকে নিয়ে আসতে গেছে, আর নিয়ে আসলে বলেছে স্নান করিয়ে দেবে বেটুকে, আর ততক্ষণে আমি গপুকে সেবা দেব, কারণ আজ আমার অনেকটা দেরি হয়ে গেছে তো, তাই ওকে ফোনটা করে বললাম যে তুমি আজকে বেটুকে রেডি করে দিও। দুপুরের দিকে হালকা একটু বৃষ্টি হয়েছিল। তারপর আমরা যখন আজ মাঠে গেছিলাম দেখলাম যে স্যার আজ মাঠ করালেন না। ভাবলাম কিছুটা সময় বাইরে একটু কাটিয়ে আসি, সেই তো আবার বাড়ি এসে একঘেয়েমি জীবন। বেশ ভালোই লাগলো এখানে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ টাইম স্পেন্ড করে তারপর বাড়ি আসার সময় বেটুর কয়েকটা জামা প্যান্ট কিনলাম। আসলে মাঠ টাট যাই তো, টিউশনি যাই সেই জন্য। তারপর দুজনে মা মেয়ে কিছু ফটো সেলফি তুললাম, ব্যাস তারপরে আমরা বাড়ি চলে আসলাম। আজকের ব্লগটি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন সবার জন্য থাকলো অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।